হ্যালো গাইস, সবাই কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের রুই মাছের কটা পিস নিয়ে নিয়েছি। এবার এই রুই মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে একটু ধুয়ে নিচ্ছি বন্ধুরা মাছটাকে। এমনি আগে ধোয়া ছিল, তার আগে রান্নার আগে একটু ধুয়ে নেওয়া ভালো। দেখুন ধুয়ে নিচ্ছি, ধুয়ে জল ঝরিয়ে তুলে রাখছি মাছটাকে, দিয়ে নুন হলুদ মাখাবো। ধুয়ে তুলে রাখলাম। এবার এটাতে এক এক করে নুন হলুদ মেশাবো। বন্ধুরা প্রথমে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছের ওপরে, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। এটা ভালো করে একটু ম্যারিনেট করা থাকুক। দেখুন এভাবে ম্যারিনেট করে নিচ্ছি, খানিকক্ষণ এটা ম্যারিনেট করা থাকুক। এরপরে আমরা ফুলকপি আলুটা কেটে নেব। বাজার থেকে এই টাটকা ফুলকপিটা কিনে নিয়ে এসেছি আজকে, এটা দিয়ে এই মাছটা ঝোল হবে। তো ওই ফুলকপিটাকে সুন্দর করে এবার ডালপালাগুলো কেটে নিই। প্রথমে ডালপালাগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। এখনকার কপি তো খুব টেস্টও হবে, একটু সাইজে ছোটও হবে বন্ধুরা। খুব ছোটও নয়, খুব বড়ও নয়, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি ফুলকপিগুলোকে। দেখুন বন্ধুরা, আর ফুলকপিটাই ছোট হলে কি হবে, বেশ সুন্দর দেখে বোঝা যাচ্ছে খেতে টেস্ট হবে, বুঝলেন? দেখুন এক এক করে কেটে নিচ্ছি আমরা ফুলকপিটাকে। সব ফুলকপিটা আমরা কেটে নিই বন্ধুরা। ফুলকপি খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার আমরা আলু কেটে নেব নিয়েছি। এবার আলুগুলোকে সুন্দর করে মিডিয়াম সাইজ করে কেটে নেব। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আলুগুলোকেও কেটে নেব। বন্ধুরা আলুর ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমরা সুন্দর করে পিস করে নিচ্ছি। দেখুন দেখুন খুব ছোটও নয়, খুব বড়ও নয়, এমন করে পিসটা করে নিচ্ছি যাতে রান্নায় দিলেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এইরকমভাবেই সবকটা আলু আমরা কেটে নিই। আমাদের আলু ফুলকপি সব কাটা হয়ে গেছে। আমরা এবার এদিকে আমাদের নুন হলুদ লাগানো রুই মাছটাকে ভালো করে তেল দিয়ে ভাজতে শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়া বসাবো। দেখুন গ্যাসে একটা কড়া বসাবো, এটা জেলে দিচ্ছি বন্ধুরা। কড়াটা গরম হলে তেল দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এটাতে আমরা এবার তেল দেবো, সর্ষের তেল। কড়াতে তেল দিয়েছি বন্ধুরা, এটা একটু গরম হোক, তারপর আমরা এক এক করে মাছগুলো ছেড়ে দেবো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আমরা এক এক করে এবার মাছ দিয়ে দেবো তেলে।
এই মাছগুলো ভাজা হোক একদিকটা, তারপরে উল্টে উল্টে ভাজবো। একটু হাই করা আছে, তারপরে আমরা একটু লো করে হাই টু মিডিয়াম ফ্লেমে এটা ভাজবো। মাছ ভাজা করলে তাহলে মাছের ভিতর থেকে বাইরে অবধি সব জায়গায় সুন্দর করে ভাজা হবে বন্ধুরা। মাছটা কত সুন্দর ভাজা হচ্ছে, একদিকটা হয়ে গেছে, আমরা আরেকদিকটা উল্টে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা এই মাছগুলোকে এক এক করে তুলে রাখবো এটা বাটিতে। বন্ধুরা দেখুন, এবার আর একটা আছে, এটাকেও তুলে রাখছি। এখানে তুলে রেখে দিলাম বন্ধুরা। দেখুন ওই তেলেতেই আমাদের যে মাছ দুটো আছে, সরি তিনটে মাছ আছে, ওগুলোকে এক এক করে ছেড়ে দেবো এবার ভাজার জন্য। দুটো দুটো করে ভাজি যেহেতু, লেজার সঙ্গে একটা চাকা দিয়ে দিলাম, এটাও সুন্দর করে ভাজা হয়ে যাক বন্ধুরা। মাছ এদিকে ভেজে রাখা হয়ে গেছে, এদিকে কড়াতে তেল আছে, ওই তেলে দিয়ে আমরা এক এক করে ফুলকপিগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা ফুলকপিগুলো ভাজা হচ্ছে হোক, তারপরে আমরা এদিকে এই ফুলকপিতে আমাদের মাছের ঝোলে যে মশলা দেব সেটা নিয়ে চলে আসি। এদিকে আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে। কড়াতে অল্প একটু তেল দিলাম আলুগুলো ভাজার জন্য। আলুগুলো ভাজা হোক, তারপরে আমরা তারপরে আমরা দেখাবো যে কী কী মশলা ইউজ করছি ফুলকপি আলু মাছের ঝোলটাতে। দেখুন বন্ধুরা আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ভালো করে ভাজা হোক। তার মধ্যে আমি কী কী মশলা দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। ফুলকপিতে ফুলকপি আলুর মাছের ঝোলে যে দেওয়ার জন্য দেখুন নিয়ে নিয়েছি টমেটো, একটু আদা, একটু রসুন, গোটা জিরে, দুটো গোটা ধনে নিয়ে নিচ্ছি, গোটা ধনে। এটা ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। এদিকে আমাদের আলুটা ভাজা হচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো। মশলা পেস্ট করা হয়ে গেছে, আমরা এবার ভাজা আলুর ভিতর এই পেস্ট মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা, আর একটু জল অ্যাড করবো এর সাথে, একটু জল অ্যাড করলাম বন্ধুরা। এর সাথে আমাদের এবার লঙ্কা, নুন, হলুদ অ্যাড করবো। হলুদ গুঁড়ো অ্যাড করছি বন্ধু, লঙ্কা গুঁড়ো অ্যাড করছি, বা নুন অ্যাড করছি পরিমাণ মতো বন্ধুরা। ভালো করে নাড়াচাড়া করে এটা কষা হোক, কষা হয়ে গিয়ে তেল ছাড়া হলেই প্রেসারে ভরে দেবো। বন্ধুরা আমরা এবার জল দিয়ে এখন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এটাকে প্রেসারে ভরে দেবো সিদ্ধ করার জন্য। বন্ধুরা এবার ঢাকনিটা আটকে সিটির জন্য ওয়েট করবো। সিটি উঠবো উঠবো করছে দেখুন। আর কটা সিটি উঠে গেলে আমরা নামিয়ে নেবো। যে ফুলকপিগুলো ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো ঝোলের ভিতর। সিদ্ধ হয়ে গেছে। এবার আমাদের ভেজে রাখা ফুলকপিগুলো এটার মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম, প্রেসারে ঢাকনিটা আটকে দেবো, একটা সিটি দিয়ে নামিয়ে নেব। সিটি উঠছে দেখুন। এবার আমরা এটা নামিয়ে দেখবো টেস্ট করে, দিয়ে ফোড়ন দেবো। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। গ্যাসেতে কড়া চাপিয়েছি, কড়াটা গরম হয়েছে। এবার ফোড়নের জন্য তেল দেবো অল্প করে। তেলটা গরম হলে আমরা পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে ফোড়ন দেব। বন্ধুরা, এখানে আমাদের পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। দেখুন ভালো করে ফোড়নটা হয়ে গেলে আমাদের ফুলকপি আলু যেটা তরকারিটা আছে মানে ফোড়ন করব, এটা দিয়েই ফোড়ন দেব, যেটা এক্ষুনি প্রেসারে সিদ্ধ হলো। ফোড়নটা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো প্রেসার কুকার থেকে ঢেলে দেবো কড়াতে। ফ্লেভারটাও খুব সুন্দর আসে বন্ধুরা এভাবে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করলে। ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি বন্ধুরা, একটু ফুটুক, ঝাল নুনটা টেস্ট করে তারপরে আমরা একটু পরে মাছটা দেবো। ঝোলটা ফুটে এসেছে, আমরা ঝাল নুন টেস্ট করে নিয়েছি। এবার আমাদের ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো ঝোলেতে। দেখুন হালকা হালকা করে নেড়ে দেবো, আর অল্প একটুখানি ফুটলেই আমাদের রান্না রেডি হয়ে যাবে। ফুটে গেছে, আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমরা পরিবেশন করে দেব। দেখুন আমাদের ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবথেকে আগে গিয়ে পৌঁছয়। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখুন, আমাকে সাহায্য করুন, আপনারাও একশো পার্সেন্ট সাহায্য পাবেন। ধন্যবাদ বন্ধুরা।